পশ্চিমবাংলার বাঙালির অধিকারের জন্য যা যা প্রয়োজন সবকিছু বাধ্যতামূলক চাই। গঙ্গার দুই ধার চাই, রেলের দুই ধার চাই, সমস্ত পরিবহন, সমস্ত সরকারি চাকরিতে হান্ড্রেড পার্সেন্ট বাঙালির রেজিমেন্ট চাই, বেসরকারি চাকরিতে পঁচানব্বই শতাংশ। সমস্ত যেভাবে যেভাবে যেখানে ভূমিপুত্র সংরক্ষণ আইন প্রতিষ্ঠা করা সেটা করতে হবে এবং ইনার লাইন পারমিট আইন চাই, সবকিছু করতে হবে। এর আগের সরকার এবং বর্তমান সরকার কেউ কোনোদিন বাঙালির জন্য ভাবেনি, তারা তোষণ করে এসছে। আমরা তোষণ নয়, আমরা স্বাধীনতা চাই, সঠিক শাসন চাই, বাঙালির জন্য হওয়া চাই।
wbcs এ বাংলা বাধ্যতামূলক যেটা বাংলা পক্ষে ছ বছরের আন্দোলনের ফলে হয়েছিল, সেটা আমরা দেখলাম আবার বাতিল করা হলো। সেই নিয়ে আপনাদের যে আজকে এই মহা মিছিল, কোথাও গিয়ে তৃণমূল সরকারকেই বার্তা দেয়, কি বলতে চাই?
আমরা বলতে চাইছি যে আমাদের রাজ্য সরকার, তৃণমূল সরকার এর আগে wbcs এ বাংলা ভাষা বাধ্যতামূলক মেনে নিয়েছিলেন এবং সেজন্য আমরা বাংলা পক্ষের তরফ থেকে তাকে ধন্যবাদ জানাই। কিন্তু পরে গিয়ে উনি শুধু সে সময় ভোটের জন্য হয়তো মেনে নিয়েছিলেন, বাঙালিকে শুধু ভোটার হিসাবে, ভোট ব্যাংক হিসাবে উনি ব্যবহার করেছেন। পরবর্তীকালে কি হিন্দি উর্দুর চাপে, কেন্দ্রের চাপে হোক, যার চাপেই হোক, উনি আবার সেখানে হিন্দি উর্দুকে ঢুকিয়ে দিয়েছেন যে বাইরের রাজ্য থেকে সবাই এসে নিজেদের ভাষায় প্রিপারেশন নিয়ে ওয়েস্ট বেঙ্গলে wbcs এ পরীক্ষা দিতে পারবে তাদের ভাষায়। তো বাংলা পক্ষ এতদিন যাবৎ লড়াই করে যে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করেছিল সেটাকে উনি তুলে দিলেন। তুলে দিয়ে বাঙালির সাথে যে প্রতারণা করলেন, যেখানে বাঙালি সব থেকে বেশি সংখ্যা পশ্চিম বাংলায়, তো বাঙালির জন্যই তো পশ্চিম বাংলা, ভাষার জন্য জাতি, জাতির জন্য রাজ্য। পশ্চিম বাংলা রাজ্যের বেশ বেশি যে পপুলেশন বাঙালি, বাঙালির কাছে থেকে উনি ভোটটা পায়, হিন্দি উর্দুর কাছ থেকে কিন্তু উনি ভোট পায় না, তাদেরকে তেলাতে হয়। তো বাঙালির কাছ থেকে ভোট নিয়ে বাঙালির সাথে প্রতারণা করে বাংলা ভাষাকে বাদ দিয়ে সমস্ত বাংলা ভাষাকে রেখেছে, কিন্তু অন্যান্য ভাষাও তারা পরীক্ষা দিতে পারবে। এই যে জিনিসটা, এই প্রতারণাটা বাঙালি মেনে নেবে না। আমাদের বাংলা পক্ষ থেকে বার্তা হচ্ছে যে আমাদের ভোটে তোমরা দাঁড়িয়ে আছো, আমাদের ভোটে তোমরা বসে আছো সেই মসনদে, এখানে আমাদের কাছ থেকে ভোট নিয়ে আমাদের ভাষার সাথে প্রতারণা করবে, তোষণ করবে বাঙালির সাথে, সেটা হবে না।
বাঙালিকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা যাবে না।
বিরোধী দলরা সবসময় দাবি করে আসেন যে বাংলা পক্ষ হচ্ছে tmc র বিটি, তো সেক্ষেত্রে আজকে আমরা দেখতে পাচ্ছি কার্যত আপনারা এক প্রকার রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকারের বিরুদ্ধেই আজকে পথে নেমেছে। তো এই বিরোধী দলগুলোকে কি বলতে চাইবেন?
বিরোধী দলের তো সবসময় কাজই কিছু না কিছু আপনাকে ভুল বলবে, এইসব কথাতে না, এইসব B team, A team, C team, এইসব কথা এর আগেও হয়েছে। এর আগেও অনেকবার বিরোধী দলনেতারা বা বিরোধী দলের লোকেরা বলেছে যে বাংলা পক্ষ তৃণমূলের বি টিম, কিন্তু আজকের এই মিছিলটাতে তাদের কাছে বোধহয় স্পষ্টভাবে চিত্রটা পরিষ্কার হয়ে যাবে যে বাংলা পক্ষ কারোর বি টিম এ টিম নয়, বাংলা পক্ষ একটা স্বতন্ত্র, একটা নিজস্ব, একটা বাঙালি জাতির জন্য তৈরি একটা সংগঠন, যেটা ভারতীয় বাঙালিদের জাতীয় সংগঠন বাংলা পক্ষ। এবং ভারতে বাঙালিদের সংবিধান অনুযায়ী ভারতে বাঙালিদের যা যা অধিকার আছে, বাকি রাজ্যের জাতির যা অধিকার আছে, ভারতবর্ষে বাঙালি সেই একই অধিকার বাঙালি চায়। বাঙালি সমানে সমানে বিশ্বাসী, তুমি বেশি আমি কম, তোমার রাজ্য রাজ্য, নিজের বাড়ি আমার বাড়ি, ধর্মশালা, এটাতে সম্ভব নয়, এটা চলবে না।
আমাদের এখানে দেখি শাসক দল থেকে বিরোধী পক্ষ সবাই ইকুয়ালিটির কথা বলে, সমান অধিকারের কথা বলে, কিন্তু অন্যান্য রাজ্যে তাদের ভাষাগুলো বাধ্যতামূলক। এখনো পর্যন্ত আমাদের এই রাজ্যে তথাকথিতভাবে বাংলা বাধ্যতামূলক নয়। আপনারা কি আশা করছেন যে খুব শীঘ্রই আবার বাংলা বাধ্যতামূলক?
বাংলায় শুধু বাংলা ভাষা নয়, বাংলায় বাঙালির সমস্ত অধিকারের জন্য বাংলা পক্ষ। শুধু ভাষা দিয়ে না, ভাষার জন্য তো আপনি যদি একটা মাতৃভাষা যদি দীর্ঘ পঞ্চাশ বছর ধরে ঠিকমতো ব্যবহৃত নয়, তাকে কাজের ভাষা না করতে পারেন, পঞ্চাশ বছর বাদে সেই ভাষা আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে। বাংলা ভাষা হারানো যাবে না। আমাদের পরিচয় হচ্ছে আমরা বাঙালি, আমাদের ভাষার জন্য। আমরা আমাদের ভাষাকে কাজের ভাষা করতে চাই। এবং বাঙালি শুধু ভাষা নয়, বাঙালির ভাষাগত, জাতিগত যা যা অধিকার আছে ভারতীয় হিসাবে, নাগরিক হিসাবে, অন্যান্য রাজ্যের নাগরিকরা যা অধিকার পায় আমাদের সেই অধিকার সমান চাই।
ভূমিপুত্র অধিকার যেটা অন্যান্য রাজ্যে রয়েছে, আমাদের রাজ্যে এখনো পর্যন্ত ভূমিপুত্র সংরক্ষণের কোন রকম করা হয়নি।
হ্যাঁ, করেনি, কোনো রাজনৈতিক দল করেনি। সেটা সেই ভূমিপুত্র সংরক্ষণের জন্য, সেই ভূমিপুত্র সংরক্ষণের মধ্যেই এটা একটা পড়ে যে সিভিল সার্ভিস পরীক্ষা, wbcs এর পরীক্ষা বাংলা ভাষা বাধ্যতামূলক। একটা গাছের গোড়াকে যদি আপনি শক্ত করতে পারেন, আস্তে আস্তে ছোট ছোট চারা গাছগুলো তার সাথে ছত্রছায়া শক্ত হয়ে যাবে। কিন্তু এইটাকে আগে গোড়াপত্তন করতে হবে। বাংলায় বাংলার সিভিল সার্ভিস পরীক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক করতে হবে ও বাঙালির সবকিছু, পশ্চিম বাংলায় বাঙালির অধিকারের জন্য যা যা প্রয়োজন সবকিছু বাধ্যতামূলক চাই। গঙ্গার দুই ধার চাই, রেলের দুই ধার চাই, সমস্ত পরিবহন, সমস্ত সরকারি চাকরিতে হান্ড্রেড পার্সেন্ট বাঙালির রেজিমেন্ট চাই, বেসরকারি চাকরিতে পঁচানব্বই শতাংশ, সমস্ত যেভাবে যেভাবে যেখানে ভূমিপুত্র সংরক্ষণ আইন প্রতিষ্ঠা করা সেটা করতে হবে এবং ইনার লাইন পারমিট আইন চাই, সবকিছু করতে হবে। এর আগের সরকার এবং বর্তমান সরকার কেউ কোনোদিন বাঙালির জন্য ভাবেনি, তারা তোষণ করে এসছে। আমরা তোষণ নয়, আমরা স্বাধীনতা চাই, সঠিক শাসন চাই, বাঙালির জন্য হওয়া চাই।
বাংলা ভাষা বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা।
শাসক হিন্দি উর্দু চামচা, এই শাসক হিন্দি উর্দু চামচা, wbcs এর চাই যে ভাষা, এই wbcs এর চাই যে ভাষা, wbcs এর চাই যে ভাষা, হিন্দি উর্দু মানি না, এই হিন্দি উর্দু মানি না, হিন্দি উর্দু মানি না।
ঢুকে বলো ছাতি, শাসক হিন্দি উর্দুর চামচা, শাসক হিন্দি উর্দুর চামচা, এই চৌরঙ্গীর মালিককে জয় বাংলা। বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.